তো কোনো এক বন্ধু বলছে তোমার কিছু একটা প্রবলেম হয়েছে, কমেন্টে লিখেছিলে, আমি কমেন্টে পড়লাম। তো যাই হোক, তো যদি তোমার কিছু প্রবলেম হয়ে থাকে তুমি ভালো কাউকে দেখিয়ে নাও, ঠিক আছে? ভালো কাউকে দেখিয়ে একটা কিছু ব্যবস্থা করো। কারণ আমি বিশ্বাসী, আমি পয়া অপয়া, মানে কিছু ফেস হয় না, অপয়া ফেস, কিছু ফেস হয়, মানে তাদের মুখটা দেখলে মানে একদম তোমার পুরো দিন দিয়ে যাবে একদম। তো ওরকম অপয়া ফেস হয়, অপয়া ফেস অপয়া হয় কিছু। তো তুমি পারলে ভালো কাউকে দিয়ে দেখিয়ে নাও। আর নিজের লক্ষ্যে ঠিক থাকো, নিজের লক্ষ্যে স্থির থাকো, লক্ষ্যটাকে সরিয়ে দিও না। অনেকে অনেক কিছু বলবে, তুমি এগিয়ে গেলে অনেকে পিছন দিক দিয়ে টানবে। জাস্ট ফেতি কুত্তা এটা ভেবে তুমি সবাইকে ইগনোর করো। এটা আমি করি, তুমিও করো। এটা এই যে কথাটা বললাম, কথাটা আমি বললাম, তুমি যখন নিজের মধ্যে অ্যাক্টিভ করতে পারবে, তুমি জেনে নাও তুমি হয়ে গেছো, তুমি জিতে গেছো। অনেকে আছে ঘেউ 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 করবে, বাট don't care, ঠিক আছে? অনেক রাতে ভিডিওটা বানাচ্ছি তোমার জন্য বন্ধু, তুমি একটু দেখো কেমন। এখন বাজে রাত 12:30, আমি ভিডিওটা বানিয়ে রাখছি, কাল সন্ধ্যাবেলা সম্ভবত পোস্ট করব। কিছু মানুষ নিজের ব্যবহারে নিজেদেরকে কুকুর ছাগল হিসাবে পরিচয় দেয়, মানে সে কত বড় ছাগল, কত বড় কুকুর, নিজের পরিচয় দেয়। কুকুর যদিও খুব ভালো জিনিস, সে কত বড় কি বলবো আবাল, নিজের পরিচয় নিজে দেয়। কারণ বলছি, হ্যাঁ সবাই না, কিছু মানুষ, আবারও বলছি, হাসিও লাগে বিশ্বাস করো, তাদের রুচি, তাদের মাথা থেকে পা পর্যন্ত দেখলে সত্যি হাসি লাগে, হাসি লাগে, বড্ড হাসি লাগে, মানে টাইপ অফ জোকার, বড্ড হাসি লাগে। আগে কাউকে দেখে হাসতাম না, সবাইকে সম্মান করতাম, তো এখন কিছু মানুষদের দেখলে বড্ড হাসি লাগে। তো ঘটনা হচ্ছে তারা নিজেদের পরিচয় নিজেরাই দেয়, তাই। আর হ্যাঁ, তোমরাও জীবনে কিছু মানুষকে না কুকুর ভাববে, কিছু মানুষকে ভাববে কুকুর, রাস্তার কুকুর। কারণ কিছু লোক আছে বলবে, অনেকে অনেক কিছু বলবে। যেমন কি বলতো, দেখবে একটা চার চাকা, নিজেকে চার চাকা ভাববে, নিজে যখন দেখবে রাস্তা দিয়ে যখন একটা চার চাকা যায়, কিছু কুকুর ঘেউ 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 করে কিছুটা দৌড়ে গিয়ে থেমে যায়, কারণ তাদের দৌড় ওই চার পাই, মানে চার পা গিয়ে থেমে যাবে, তার আগে যেতে পারবে না। কিন্তু সমস্যা কি, চার চাকা দেখে ঘেউ ঘেউ করতে হবে। তো সব মানুষই মানুষ না, কিছু মানুষ রূপী ওরকম কুকুর আছে, দেখবে লোকে তাদের কাজই হচ্ছে ঘেউ ঘেউ করা, তাদের অকাতই ঘেউ ঘেউ করা, তারা কিছু করতে পারবে না জীবনে, কিন্তু ঘেউ ঘেউ করবে লোককে দেখে। তো সেই রকম আমি সত্যি কিছু মানুষকে না আজকাল কুকুর সমান, মানে কুকুর ভাবি, এই কুকুর এরকমই ভাবি। আর নিজেকে সবসময় না ফোর হুইলার ভাববে, কারণ একটা কুকুর ঘেউ ঘেউ করছে বলে নিজের গতির পরিবর্তন কি গাড়ি করে? একদম না, গাড়ি গাড়ির গতিতে বেরিয়ে যায়, কুকুরটাই ঘেউ ঘেউ করতে করতেই অতটা গিয়ে চেপে চুপ হয়ে যায়।
তো সেটাই, নিজের লক্ষ্যে স্থির থাকবে, নিজের লক্ষ্যটাকে সমানে রেখে সমানের দিকে, সামনের দিকে তাকিয়ে থাকবে, ডাঁয়ে বাঁয়ে কুকুর ঘেউ ঘেউ করবে। তোমাদের জীবনে অনেকে আসবে, যখন লাইফে এগোবে না, অনেকে পিছন দিক দিয়ে ঘেউ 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 সে একদম মানে করে যাবে এক নাগাড়ে। তো করতে দেবে, তো সেই দিকে কান দেবে না, ওটা ওদেরকে দেবে, ওদের মুখটা দেখিয়ে দেবে, আর রাস্তায় একটা কুকুরের মুখ বসিয়ে দেবে, দিয়ে একটু মনে মনে হেসে নেবে। সত্যি তাদের মানে কি বলবো আর বলতে নেই, সবাইকে সম্মান করতে হয়। তারা নিজেদের দিকে তাকায় না, তাকিয়ে দেখে না, যে ঘেউ ঘেউ করছে, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, খুব বাজে লাগে গো। তাদের মাথার চুল থেকে পা পর্যন্ত যখন দেখি না, খুব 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 বাজে লাগে, আমার হাসিও লাগে যে ঠিক আছে, এটাই তোর অকাত। তো সেই জন্য ওরকম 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 ছেড়ে দেবে, কিছু বলবে না, ঠিক আছে? তোমাদেরও লাইফে আসবে অনেকে, ঠিক আছে? যখন যখন কীরকম বলবো, ওই বললাম না, গাড়ি একটা যাবে ঘেউ ঘেউ করে কিছুজন যাবে কুকুরের মতো, তা বলে নিজের গতির পরিবর্তন করবে না, নিজের লক্ষ্যে একদম অনড় থাকবে। আর ও হ্যাঁ, বাই the way, এক